আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ছিল গুলাম মুস্তফা।
তা আপনারা বাংলাদেশ থেকে এখানে কবে এসেছেন?
আমি বাংলাদেশের মেয়ে না,
তাহলে আপনার কাছে বাংলাদেশি পরিচয়পত্র কোত্থেকে এলো?
আমি জানি না ওটা, আমার স্বামী হয়তো করে রেখেছে।
আপনার স্বামী কি বাংলাদেশে যেত?
আমার স্বামী যেত না, আসতো জানি না, অনেকদিন পর পর ও বাড়ি থাকতো না, 3-4 বছর পর পর আবার আসতো, আবার যেত।
আপনার জন্ম কোথায় হয়েছে?
আমার জন্ম এখানটাই হয়েছে, বারুইপুরে হয়েছে, বারো খ্রিস্টান পাড়া।
কোথায়? বারুইপুরে কোথায়? হ্যাঁ, খ্রিস্টান পাড়ায়। কতদিন ভাড়া আছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া নেই আমি।
ওখানে ভাড়া কতদিন আছেন? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম
হ্যাঁ, আপনার বাবার নাম কি?
আমি আর কিছু বলতে পারবো না এখন।
আপনার
না, এইভাবে বাবার নাম কি বাবার নাম কি বললে তো হবে না, প্রত্যেক মানুষের একটা ডিগনিটি আছে। দুম করে তাকে এরম ভাবে জিজ্ঞেস করাটা ঠিক না বাবার নাম। মানে দেখুন, আমি এটা ইয়ার্কি মেরে বলছি না, আমি বেসিক ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরছি যে এই কিছুদিন ধরে আপনারা দেখছেন যে অবৈধ বাংলাদেশিরা নিজেরাই নিজেদের ঠিকানায় ফিরে যেতে চলেছে। তার মধ্যে এই মহিলাটি একটি ভিডিও সামনে আসে যেখানে উনি বলছেন যে ওনার স্বামী, যিনি নিজের মধ্যে একটা নিজে একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার, এই যে গোলাম মুস্তফা, তিনি নিজেই নাকি 4-5 বছর ধরে বাড়ি আসতেন না, আসতেন যেতেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে মহিলাটির যে পরিচয়পত্র পাওয়া গেছে সেটা বাংলাদেশি। ম্যাডামের কথা অনুযায়ী যে সেটা হয়তো ওনার মিস্টেরিয়াস হাজবেন্ড বানিয়েছেন, এবং কেন বানিয়েছেন, কি কারণে বাংলাদেশ ভারত ভারত বাংলাদেশ করছেন সেটা ওনার হাজবেন্ড বেটার বলতে পারবেন। কিন্তু সেই মহিলাটির জন্ম ভারতে হয়েছে ইনি নিজে বলছেন, কিন্তু উনি ওনার বাবার নামটি পর্যন্ত বলতে পারলেন না। তো এই মুহূর্তে আপনারা কি বুঝলেন? কি বুঝলেন? এটাই বুঝলেন যে সমস্ত অবৈধ বাংলাদেশিরা এখন নিজের নিজের রাস্তায় কেটে পড়তে লেগেছে। আর তারই মধ্যে যখন খবর আসে যে শেষ পর্যন্ত রাজ্যের mamata banerjee এবং abhishek banerjee মিলে কিচ্ছুটি করতে পারছেন না, কোনো আন্দোলন হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, তো আবারও 3-4টে মৃতদেহ উদ্ধার করে তার পাশে সুইসাইড নোট রাখার পরেও যখন কিছু হলো না, তখন আবারও BSF এর পেছনে লাগাটাই শ্রেয় বলে মনে করলেন। এবং খবর আসছে, বল আমি বাংলাদেশি, নদিয়ার কৃষককে মারধর BSF এর। এই খবরটা শুনে আপনাদের কানটা খাড়া হয়ে গেল। কিন্তু যখনই পরের লাইনটি বলবো যে এই অভিযোগ করেছেন রাজ্যের পুলিশ, তখনই আপনারা হেসে উড়িয়ে দেবেন, রাজ্য পুলিশ অভিযোগ করেছে মানে এই অভিযোগটি ভুয়োই হবে। ভুয়ো কি ভুয়ো হবে না সেটা তো ইনভেস্টিগেশনের পর জানা যাবে। আপাতত যে খবরটি সামনে আসছে সেটা হচ্ছে যে BSF এর বিরুদ্ধে অভিযোগ, সেটা হচ্ছে যে চরম নাকি মারধর করে ইন্টেনশনালি একজনকে, অর্থাৎ যার নাম হচ্ছে রফিকুল মোল্লা, ওনাকে এত মারধর করা হয়েছে যে BSF চাইছেন যে উনি যাতে নিজের মুখেই বলে দেন যে উনি বাংলাদেশি। মানে এটা বললে হয়তো BSF কে স্পেশাল ভাবে দিল্লিতে ডেকে হয়তো নোবেল পুরস্কার টুরস্কার দেওয়া হতে পারে, বা পদ্মশ্রী হয়তো দেওয়া হতে পারে। মানে একটা ইন্টেনশন চাইতো যে একজন ব্যক্তিকে তুলে আমি মারধর করলাম, হ্যাঁ মারধর করলাম এবং ওকে দিয়ে বলালাম যে বলতো, মানে কি টার্গেট আছে, মানে কি মার্কেটিং এ নেমেছে BSF রা, এবার কি তারা টার্গেট রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছে, মানে কি একটা তো রিজন লাগে, তো আমরা এখানে কোনো রিজন খুঁজে পাচ্ছি না। তো অবশ্যই সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। খবরটি না করে থাকতে পারলাম না, জানতে পারলাম শনিবার দিন সকালবেলায় নাকি হাটখোলা গ্রামে একটি চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন রফিকুল মোল্লা। আড্ডা দিতে দিতে হঠাৎ করে BSF এবং BSF এর জওয়ান টিম মিলে হঠাৎ করে রফিকুল মোল্লার ওপর চড়াও হন, তাকে তুলে নিয়ে যান এবং তুলে নিয়ে গিয়ে নাকি বেধড়ক মারধর করেন। ইন্টেনশন কি ছিল BSF এর নাকি ইন্টেনশন ছিল যে এনি how ওনাকে দিয়ে বলাতেই হবে যে ও নাকি বাংলাদেশি, অর্থাৎ বল তুই বাংলাদেশি। সেই কারণে রফিকুল মোল্লা চাপড়া থানায় লিখিত অভিযোগ করেছেন। ব্যক্তিটি এখন নাকি এমনটা জানা যাচ্ছে যে বর্তমানে তিনি হসপিটালে ভর্তি রয়েছেন। কেন হসপিটালে ভর্তি? তো রফিকুল মোল্লা বলছেন যে চায়ের দোকানে বসেছিলাম, হঠাৎ সেখানে BSF জওয়ানরা হাজির হন, আমাকে জোর করে তুলে নিয়ে যান, একটি জায়গায় অনেকক্ষণ ধরে বসিয়ে রাখা হয়, এমনকি পায়ে নাকি শিকল পর্যন্ত বেঁধে দিয়েছে। মানে কতটা শত্রুতা থাকলে রফিকুল মোল্লার সাথে এমনটি ব্যবহার করেন BSF, শিকল পর্যন্ত বেঁধে বেধড়ক মারধর করা হয় এবং মারধর করার পর শেষ পর্যন্ত রফিকুল মোল্লা অভিযোগটি করেছেন। অভিযোগ কি করেছেন, কার বিরুদ্ধে করেছেন? তো জানা যাচ্ছে যে কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল তিনি বলছেন যে কোম্পানি কমান্ডারের সঙ্গে আর একজন BSF এর নাকি নাম রয়েছে, তো এনাদের দুজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তো ইনভেস্টিগেশন কতদূর এগুলো জানতে চাওয়াতে উনি বললেন যে এখন নাকি কোম্পানি কমান্ডার আসাম চলে গেছেন। তো আমরা বাঙালিরা বুঝে গেলাম যে মারধর করার পর রফিকুল মোল্লাকে শিকলে বেঁধে মারধর করার পর ওনার মনে হলো যে আর নাকি রাজ্যে থাকা যাবে না, তাই ইমিডিয়েটলি আসাম বেরিয়ে যায়। মানে শনিবার দিনের ঘটনা রবিবার দিনের মধ্যে আসাম চলে গেছে। মানে আমার কিচ্ছু বলার নেই, এমনটি খবর আসতে লেগেছে। মানে এখান থেকে আপনারা কি বুঝলেন? এখান থেকে এটাই বোঝা যায় যে ভীষণ খারাপ পরিস্থিতি। এইবার এসআইআর এবং ডেড বডির পাশাপাশি এইবার খবরটি যেতে চলেছে BSF এর ওপর, কারণ আপনারা প্রত্যেকে জানেন না কেন্দ্রীয় বাহিনী নেমে রয়েছে, বিরাট কিছু মাদরামি করা যাবে না, বদমাশি করা যাবে না, যেটা তৃণমূল কংগ্রেসের ইন্টেনশন। তো এখানে আমি একটাই কোয়েশ্চেন করব যে ভাই mamata banerjee বলে দিয়েছেন, মানে অস্বাভাবিক জিনিসও স্বাভাবিক হয়ে যাবে, এমন যে একটা মানে খেলা আমাদের রাজ্যে চলছে। যেমন এই যে প্রবীর করকে নিয়ে আপনারা দেখেছিলেন যে সুইসাইড নোট পাওয়া গেছে, সেখানে জানতে পারলেন আপনারা যে ডান হাতে 4 আঙুল নেই, কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য কি বলছেন যে 4 আঙুল না থাকলেও সুইসাইড নোট লেখা যায়, মানে আঙুল না থাকলেও সুইসাইড নোট লেখা যায়।
প্রদীপ করের ডান হাতের চারটে আঙুল ছিল না, তার পরিবার দাবি করছে, তাহলে কি করে সুইসাইড নোট লিখলো, এই প্রশ্ন উঠছে।
প্রদীপ করের দেহ দেখিনি, চার হাতে না থাকলেও সুসাইড নোট লেখা।
এর মানে আপনারা কি বুঝলেন? এর মানে এটাই বুঝলেন যে বস বলে দিয়েছে, বস যখন বলে দিয়েছে তার মানে সেটাই হবে, আর ভাই ওখানেই শেষ, আর এর বাইরে কোনো কথা হতে পারে। বস বলে দিয়েছে, বস বলেছে সুইসাইড নোট মানে সুইসাইড নোট, বস বলে দিয়েছে যে সুইসাইড নোট লিখেছেন মানে 4 আঙুলি হাত না থাকলেও সুইসাইড নোট লেখা যায়, লেখা যায় তো মানে যায়। তাহলে এই রকম একটা গভর্নমেন্টের আন্ডারে, এইরকম একটা শাসনকালে আমরা বসবাস করছি, যেখানে যাই ঘটছে আমাদেরকে মেনে নিতে হবে। এবং তার পরপরই একটি বড় খবর এলো আরেকটি সামনে, সেটা হচ্ছে আমাদের রাজ্যে যাই হোক না কেন mamata banerjee নিজের মুখে বলেন যে নাথিং is permanent. এই নাথিং is পার্মানেন্টকে সামনে রেখে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব, যেটা হচ্ছে নন্দীগ্রামের ভিডিও। এবং সেখানে দেখুন না, সত্যি নাথিং is permanent এই কথাটা কতটা মানে ভ্যালুয়েবল। একবার ভিডিওটি দেখুন, আমি তারপর আপনাদেরকে ডিটেলসে বলছি। ভিডিওটি দেখে এটা বলতে লাগবে না যে আপনারা বুঝতে পেরেছেন নন্দীগ্রামে bjp এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে বচসা হচ্ছে। বচসার মধ্যে আমরা দুটো জিনিস দেখতে পেলাম। একটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যারা সাপোর্টার, যারা পার্টি অফিসে দাঁড়িয়ে রয়েছেন, তারা পুলিশের গাড়ি দেখে তাদের রক্ত গরম হয়ে গেল এবং তাদের মনে হলো যে বাপরে বাপরে আমাদের শরীরে প্রাণ এলো, এবং পুলিশকে দেখে ওনারা জোর গলায় বলতে লাগলেন জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম। মানে পুলিশ এসেছে আর আমাদের চাপ নেই, বা পুলিশ আমাদের ভাই ভাই চলে এসেছে, আর তো অ্যাটলিস্ট bjp তো মারবে না, মানে পুলিশ চলে এসেছে। কি ঘটেছে ঘটনাটি? তো ঘটনাটি আমি আপনাদেরকে জানাই যে নন্দীগ্রামে আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে 2 নম্বর ব্লকের বিরুলিয়া এলাকার একটি ঘটনা, যেখানে তৃণমূল কংগ্রেসের দাবি হচ্ছে যে হঠাৎ করে নাকি যখন তারা bla দের ট্রেনিং দিচ্ছে পার্টি অফিসে, তখন bjp র প্রচুর লোকজন নিয়ে হঠাৎ করে এসে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে পতাকা মারতে লাগে। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে bjp লোকজন এনে পতাকা মারতে লাগে, যখন তৃণমূল কংগ্রেস এতটা ইম্পর্টেন্ট গুরুতর কাজ করছেন, অর্থাৎ bla দেরকে ট্রেনিং দিচ্ছেন, সেই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে পতাকা পরে বাঁধলেও পারতো, কিন্তু যাই হোক বাঁধতে চলে এসেছে এখন। সে যখন বাঁধতে চলে এসেছে তো তখনই নাকি তৃণমূল কংগ্রেসের হাতে লেগে গেছে ব্যাপারটা, এবং সেখান থেকে শুরু হয় বচসা। কি না তো bjp র লোকজন মারতে লাগেন এবং মারতে মারতে তৃণমূল কংগ্রেসের দুজন কর্মীকে আহত করে দিয়েছে। এবার bjp র দাবিটাও আপনাদেরকে শুনতে হবে। bjp র দাবি হচ্ছে যে বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে যে suvendu Adhikari র একটি প্রোগ্রাম ছিল যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে জমায়েত করে তাদের প্ল্যানিং ছিল যে যে রাস্তা দিয়ে suvendu Adhikari যাবেন সেই রাস্তায় গিয়ে নাকি অবরোধ দেখানো, একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করা। এবার এই দাবিটাকে অস্বীকার করা যায় না, কারণ প্রায়ই আমরা খবরে পাই যে তৃণমূল কংগ্রেসের লোকজন গিয়ে এরকম ভাবে রাস্তায় অবরোধ করতে লেগেছে, ইট পাটকেল ছুটতে লেগেছে। তো তাদেরকে তো এক জায়গায় জমায়েত হয়ে না যেতে হবে, এভাবে তো কেউ চলে আসতে পারে না। তো এই ঘটনাটাকে উড়িয়ে দেওয়ার নেই, কিন্তু যাই ঘটে থাক না কেন তৃণমূল কংগ্রেস এবং bjp র মধ্যে বচসা হয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেসের দুজন কর্মীকে আহত করা হয়েছে।
কিন্তু তৃণমূল কংগ্রেসের লোক যখন পুলিশকে দেখে নিয়েছে তখন তাদের মধ্যে জানে জান এসেছে যে বাবারে বাঁচলাম, অ্যাটলিস্ট পুলিশ চলে এসেছে, আর যাই হোক নন্দীগ্রামে bjp র কর্মীর হাতে মার খেতে হবে না। তো বিষয়টা কি, নন্দীগ্রামে bjp র কর্মীর কাছে মার খেতে হবে না, যেখানে আমাদের রাজ্যের অন্যান্য জেলাতে কি চলছে যে bjp র কর্মীরা মার খায়, কার কাছে? তৃণমূল কংগ্রেসের কাছে খায়। তো সিচুয়েশন এতটা খারাপ করার নেই, কারণ নাথিং is permanent. নন্দীগ্রামেও একটা টাইমে তৃণমূল কংগ্রেসই ছিল, সেই লোকই রয়েছে, তো মারধর কিন্তু উল্টো হচ্ছে। আর যেখানে অন্যান্য জেলায় bjp র কর্মীরা মার খায়, cpim এর কর্মী মার খায়, কংগ্রেসের কর্মী মার খায়, কে মারে? তো তৃণমূল কংগ্রেসের কর্মী মারে। তো নাথিং is permanent বলার এটাই কারণ যে এমন সিচুয়েশন তৈরি করার নেই। এসআইআর হওয়ার আগেই যদি তৃণমূল কংগ্রেসের এই পরিস্থিতি হয়, আর বাই চান্স যদি বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস হেরে যায়, তাহলে পরিস্থিতি এতটা খারাপ করো না, পরিস্থিতি এতটা ভয়ঙ্কর করা উচিত না আমার মনে হয় রাজনীতিতে, যে এক দলের লোক আগে থেকেই রেগে থাকে যে বেটা তুই আয় তোকে আমি দেখে নেবো, এই সিচুয়েশন যেন ক্রিয়েট না হয়। কারণ আমি মারধর, বচসা, ঝামেলাকে সাপোর্ট করছি না। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই প্রতারণা এবং এই মানে অদ্ভুত একটা যে রাজনীতি চলছে। দেখুন নন্দীগ্রামেও কিন্তু পার্মানেন্ট হলো না, ঘুরে গেল। সেরকম রাজ্য যদি ঘুরে যায় তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যদি চরিত্র এরকম মারধর করবো, ইট পাটকেল ছুটবো বলার ইন্টেনশন থেকে যায়, তাহলে সেটাও কিন্তু লং টার্মে চলতে পারে না, কারণ নাথিং is permanent. আর থাকলো কথা mamata banerjee র, দিদি তো মানে লেজেন্ড ধরুন, উনি পা ভাঙা অবস্থাতে যখন গোটা ইলেকশন লড়ে বড় বড় এসআইটি গঠন করেও যখন একজনকেও অ্যারেস্ট করাতে পারেননি, মানে নিজের পা ভাঙা দেখাতে লাগলেন যে suvendu Adhikari র লোক আমার পা ভেঙে দিয়েছে, কিন্তু তারপর সেটাকে নিয়ে কেউ অ্যারেস্ট হয়নি। মানে বিষয়টা কি বলতে চাইলাম যে এটাও ওয়ান টাইপ অফ প্রতারণা mamata banerjee যেটা করলেন, যেটাকে সামনে রেখে ইলেকশন লড়লেন উইদাউট মুদ্রা। মানে বিষয়টা এরকম যে আমি একটা ইমোশনাল গ্রাউন্ড দেখিয়ে ইলেকশন লড়ে গেলাম, তো এটাও তো ওয়ান টাইপ অফ প্রতারণা ছিল, এটা তো ঠিক না, কিন্তু এটা হয়ে থাকে আমাদের রাজ্যে, এরকম ভাবেই চলতে থাকে। তো যাই হোক, আমি বেশি বাড়াবো না, আমি এটাই বলবো যে নাথিং is permanent. কখন সময় ঘুরে যায়, কখন কার টাইম চলে আসে, এটা বলা কিন্তু খুব মুশকিল। বাকি পুরো বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।